বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই চায় কারচুপির থ্রি পিস একটু কম দামে। আমাদের কাছে সব ধরনের থ্রি পিস পাবেন পাইকারি দামে। যারা পাইকারি দামে অনেক অনেক থ্রি পিস নিতে চান, চলে আসবেন আমাদের শোরুমে। আমরা এটা হচ্ছে হোলসেল শোরুম। আর এই যে এগুলি দেখতেছেন, এগুলি সব কারচুপির কাজ করা। কারচুপির কাজ এত সুন্দর করে করা যে আপনার একেবারে বড় সাইজ, 46 সাইজ আপনি বানাইতে পারবেন, বডিটা ফ্রি সাইজ বানাইতে পারবেন।
শাড়ির বদলে গায়ে হলুদ অনুষ্ঠান এগুলো পরা যায় ভালো।
হ্যাঁ, না এগুলি বাসায় পরার জন্য কটন থ্রি পিস, বাসায়।
বাসায় পরা বা গায়ে হলুদের লেগেও সবকিছুর জন্য ভালো এটা।
আচ্ছা, কটনের ভিতরে এই থ্রি পিসগুলো, এগুলো বিশেষ ডিসকাউন্ট অফার দিয়ে দেবো, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে? এগুলো দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, যারা নেবেন নিয়ে নেবেন। আজকে লসে যাবে, এগুলা লসে যাবে। এই যে এই জামাগুলো একেবারে বিশেষ অফারে যাবে, বিশেষ ডিসকাউন্ট অফারে। সালোয়ারটা প্রিন্টের হবে, এগুলো কিন্তু সব প্রিন্ট, তো সালোয়ারটাও প্রিন্টের হবে। আর এই যে উন্নাটা দেখেন, এগুলো হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইসে আমরা দিয়ে দিব আপনাদেরকে। এগুলো লসে যাবে, এখন যারা নেবেন তারা জিতবেন, লসে যাবে। এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে। তো এই সুন্দর জামাগুলো আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, ঠিক আছে? এগুলো আজকে আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। এই যে এটাও কারচুপি করা, নিচে যে নিচের পোর্শনটা দেখতেছেন এটাও কিন্তু কারচুপি করা অনেক সুন্দর করে, ঠিক আছে? এগুলা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। লম্বা আপনার 46 ইঞ্চি টিকাইতে পারবেন, লম্বা 46 ইঞ্চি টিকাইতে পারবেন।
ওড়নার লং দেখাও,
এই যে ওড়নাগুলো অনেক বড় বড় ওড়না, যারা পাঁচ হাত ওড়না দিয়ে সুতি কটন কাপড় পরতে চান তাদের জন্য।
নামাজি ওড়না
কটন, কটন একেবারে 100% কটনের ভিতরে এই জামাগুলো অনেক সফট, আরাম পাবেন পরে, ঠিক আছে?
দুইটা
পরে আরাম পাবেন। কি হইছে? দুইটা হইছে।
দুইটা
এই যে এইটা আরো সুন্দর, এটা আরো সুন্দর।
হাতারও কিন্তু এগুলো কাজ, এই যে প্রত্যেকটা হাতায় কিন্তু এরকম কাজ আছে,
রাফাত টান দাও তুমি আগে জামা, ঘুরায় টুরায় তুমি কি কাজ দেখাইতেছো?
প্রত্যেকটা হাতায় কিন্তু এরকম ভাবে কাজ আছে, পাইপিং কাজ।
হ্যাঁ, হাতায় কাজ আছে, তারপর জামার নিচের পোর্শনে কাজ আছে।
সালোয়ার কাপড় অনেক ভালো,
সালোয়ার কাপড়গুলো অনেক ভালো কোয়ালিটির, সুতি ওড়না।
সুতি ওড়না।
এই ড্রেসগুলো আজকে একেবারে লস প্রাইজে দিয়ে দিব, যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে?
আর লং তো বলার কিছুই নেই, নামাজি ওড়না
এই যে 5 হাত ওড়না, 5 হাত পাক্কা 5 হাত ওড়না।
5 হাত আরো বেশি, 5 হাতের থেকে আরো বেশি।
যারা 10 পিস নিবেন, 10 পিস নিবেন তাদের জন্য। রাফাত,
কেন
এই যে কটনের ভিতরে এই জামাগুলা, আর এগুলো সব কাটচুপি। আরো টান দাও, আরো টান দাও, আরো টান দাও জামা, আউলায় জাউলায় জামা দেখায়ও না, হ্যাঁ টান টান করে। হ্যাঁ, এই যে নিচে একটা লেস হবে, লেসটা অনেক সুন্দর একটা লেস, দুই পাশে লেস হবে কটনের ভিতরে। আর এই জামাগুলো আমরা আজকে ডিসকাউন্ট অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। ওড়নাগুলো একেবারে পাক্কা 5 হাত, একেবারে 100% কালার গ্যারান্টি।
সাইডে এরকম
হ্যাঁ, আপনারা যারা গ্যারান্টি মানে চান যে একেবারে আপা কালারটা ভালো হবে, সেরকম জামা এগুলা, কালারগুলো অনেক ভালো হবে কটনের ভিতরে। আর এগুলা দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। তো যারা নেবেন নিয়ে নেবেন। এগুলো কিন্তু কটন, সালোয়ারগুলো একেবারে কটনের ভিতরে, তো আপনারা নিতে পারেন এগুলা যারা নিতে চান।
টান দাও।
একটু সময় নেও। এই যে, আর টান দাও, তুমি টান দাও, উল্টা পিঠে ধরছো, সময় নেও না তো তুমি।
কোনটা ওইটাই?
হ্যাঁ, এটা ভাঁজ। এই যে এটা উন্নাটা, আর উন্নাটার পাইপিং করা আছে চতুর্দিকে, ঠিক আছে? উন্নাটার পাইপিং করা আছে, কি এলোমেলো করতেছে। এই যে এই জামাগুলো আজকে দিয়ে দিলাম, যারা নিবেন আজকে ডিসকাউন্ট।
হাতের কাজ
টান দাও জামা।
নিচে দিয়ে মুটে যায় কিভাবে?
এই যে
সালোয়ার এটা
সালোয়ারটা প্রিন্টের হবে, কারচুপি কাজ করা। সালোয়ারের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, ঠিক আছে? অনেক ভালো কোয়ালিটির ভিতরে সালোয়ারটা। এগুলি কটনের ভিতরে, যারা কটন পরতে চান, অ্যাপ্লিকের জামা পরতে চান, এটা আমি কিন্তু লসে দিতাছি। এটা বলবেন না যে আমি আপু এত দাম কম কিভাবে, না, এটা লসে দিতাছি। এই যে উন্নাগুলো পাক্কা 5 হাত হবে, ঠিক আছে? হ্যাঁ, এটা দেখেন, এটার কালারটা এত সুন্দর, মানে মিষ্টি কালারের ভিতরে অসাধারণ সুন্দর। দাঁড়াও আমি ধরে নিই, তারপর তুমি আমাকে ইয়া দাও। হ্যাঁ, এই যে এই যা দেখেন কি সুন্দর একটা ডিজাইন করছে এটারে, এটা অসাধারণ সুন্দর। আর এটাও দিয়ে দিতেছি লস প্রাইসে, যারা নেবেন 10 পিস তাদের জন্য লস প্রাইস, যারা নেবেন 1 পিস 2 পিস তাদের জন্য বেশি প্রাইস, ঠিক আছে? দাঁড়াও আমি ধরে নেই, আমি তো ধরতেই পারিনি, উন্নাটা তো ধরতে হবে। এই যে উন্নাগুলো অনেক সুন্দর, বড় বড় উন্না, কালারগুলো অনেক সুন্দর, সোবার কালারের ভিতরে। আর আমার উল্টায়া দিচ্ছে জানি আমি বুকটা না দেখাইতে পারি, দেখছেন এমন করে।
বুক কোনটা?
দাঁড়াও তুমি একটু অস্থিরতা কম করো তো রাফাত, একটু বসো।
বুক তো দিছি আমি।
এই যে দেখছেন কি সুন্দর করে কারচুপি কাজটা করা, এই এত সুন্দর করে কাজ করা, এই কাজের দামই কত পড়ছে আর আপনাদেরকে কি প্রাইজে দিই। এখানে কিন্তু সুবুতাম বানাইছে, অনেক সুন্দর। আর এই জামাগুলো আজকে আমরা লস প্রায়, প্রত্যেকটা জামার বুকে এরকম করে কাজ।
এটা দেখো না,
এই যে প্রত্যেকটা জামা এত সুন্দর। আর এই সুন্দর জামাগুলো আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন 10 পিস তাদের জন্য প্রাইসটা মাত্র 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 450 টাকা। যা লাগে নিয়ে নেবেন মাত্র 450 টাকা। এই সুন্দর জামাগুলো একেবারে 100% কটন ওড়না দিয়ে জামাগুলো মাত্র 450 টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন 450 টাকা। এত সুন্দর জামাগুলো, ওড়নাগুলি দেখেন একেবারে পাক্কা পাঁচাত।
নিচে আছে
এটা হচ্ছে আপনার কোটা ওড়নার ভিতরে, এই ওড়নাটা আরো সুন্দর, কোটা ওড়না, স্টেপের কোটা ওড়না, এটা আরো সুন্দর। তারপর দিয়ে দিলাম 450 টাকা, নিয়ে নেবেন যারা নেওয়ার। আর প্রত্যেকটারই বুকে এরকম সুন্দর করে কারচুপি কাজ করা।
জামাও কাজ করা আছে, জামার মাঝখানে আর নিচেও।